আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা এশিউড এগ্রিকেয়ারের পক্ষ থেকে বিভিন্ন ফসলে যাই এবং তাদের পরামর্শ দিয়ে থাকি। তারই অংশ আজকে আমরা এসেছি হলো ড্রাগন বাগানে। তো আমরা ভাইয়ের কাছ থেকে জানবো ওনাদের যে ফসল, কি কি ফসল ওনারা চাষাবাদ করে থাকে। ভাই, আপনি কি কি ফসল চাষাবাদ করেন?
আমার প্রথমে কলার বাগান, তারপরে পেঁপের বাগান, আর আছে আনারস, আর এই ড্রাগন।
ড্রাগন ড্রাগন এটা কি কতগুলো খুঁটি করছেন?
চারটে ফসল আমার মধ্যে আছে। ড্রাগন এখানে আছে আমার এই 1450 খুঁটি।
আচ্ছা আচ্ছা, 1450 খুঁটি আছে।
জি।
এর মধ্যে আপনার ফলন কেমন এখন এই বছর দেখতে পাচ্ছেন?
ফলন এখন আমার ড্রাগন এটাই আমার এই প্রথম সিজনের, প্রথম আর কি এটা সিজন। এর আগে গত বছর যা আসছিল ওটা কিছু কিছু আসছিল, কিন্তু এটা হলো প্রথম বড় সিজন।
আচ্ছা আচ্ছা
এখন এটা বিক্রি করলে বোঝা যাবো যে আমি কি পরিমাণ লাভবান হইলাম, সফলতা হইলাম।
আচ্ছা, ধন্যবাদ। আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম ওনাদের মানে কলা, পেঁপে বা আদার্স ফসল যতগুলো আছে ওনাদের এই মানে 1400 খুঁটি, অর্থাৎ 1400 খুঁটি ড্রাগন, 1450টা খুঁটি ওনাদের কাছে খুব একটা বেশি না, আমরি এরা ট্রায়াল প্লট হিসাবে করতেছে।
1450টা
তো আমরা আমাদের পক্ষ থেকে সব ধরনের সাপোর্ট দিচ্ছি। আর এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে, প্রচুর পরিমাণে গাছে ফুল চলে আসছে এবং গাছের সবুজ সতেজ অনেক সুন্দর আছে। তো আমরা আশাবাদী এবারে ওনারা বাম্পার ফলন পাবে। তো আমরা ওনাদের জন্য দোয়া করব। এই বাংলাদেশে আমি আজকেও জানলাম ওনাদের প্রায় 135 জন মানে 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 লোক শ্রমিক হলো পার ডে কাজ করে, আজকেও কাজ করতেছে 135 জন তাদের।
শ্রমিক।
তো তাদের কলা, পেঁপে এবং বিভিন্ন ফসলে এতগুলো মানুষ কাজ করতেছে। আর তারা আমাদের দেশের ফসলের মানে মানে একটা ফলের ঘাটতি পূরণের জন্য বিশাল কাজ করে যাচ্ছেন। আমাদের দেশের মানুষ এই ফলগুলা খাচ্ছে, আমাদের শরীরের যে পুষ্টির মানে ঘাটতি পূরণ হচ্ছে। তো আমরা ওনাদের জন্য দোয়া করব, ওনারা যেন আরও বেশি বেশি মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, আরও বেশি বেশি ফল উৎপাদন করে আমাদেরকে খাওয়াতে পারে। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।